নমস্কার, আমি উদয়পুর স্বর্ণকমল জুয়েলার্সের একজন কর্মকর্তা। গত বারো দুই দুই হাজার চব্বিশ আমাদের উদয়পুর স্বর্ণকমল জুয়েলার্স ব্রাঞ্চ থেকে সাত গ্রাম আটশো বিশ মিলিগ্রামের একটি চেন চুরি হয়। তো আমরা ওই দিন পরের দিন স্টক মিলাতে গিয়ে আমাদের যে ফুটেজ, আমাদের যে স্টকে আছে, স্টকের মধ্যে একটি চেন আমাদের শর্ট হয়। তারপর আমরা যখন সিসিটিভি ফুটেজ চেক করি, তখন দেখা দেখা গেছে যে একটি লোক আমাদের এখান থেকে একটি চেন নিয়ে পকেটে নিয়ে চুরি করে নিয়ে চলে গেছে। তো যদি কেউ জানা থাকে ওই লোকটিকে, যদি কারোর কোনো রকম কোনো সহযোগিতা করলে আমাদের অনেকটাই ভালো হয়।
হুম, এ বিষয়ে কি থানায় আহ, মামলা হয়েছে বা অভিযোগ হয়েছে?
হ্যাঁ, এই বিষয়ে থানায় আমরা মামলা করেছি।
আহ, কবে করেছেন মামলাটা?
আজকে।
আজকে।
হুম।
আহ, শপটা কোন জায়গাতে?
শপটা উদয়পুর সেন্ট্রাল রোড, ঝুলন্ত ব্রিজের ঠিক কাছাকাছি। স্টপ।
ক্যামেরা ওটা আছে, ওদিকে গেছে না? ওদিকে ওদিকের ক্যামেরাটা আসলো কেটা সৌরভ নিয়ে আসলো?
আর কোথায় যেতে আসলো? ওই যে ওই ডাইনাতে বাম হাতে। এই যে বড় ঢুকবো,
আজকে হয়েছে না?
না, এটা বারো তারিখ রাত্রে।
একটা নিছে না দুইটা নিছে? হন।
একটা।
নাগাদ আমাদের কাছে একটা কমপ্লেন্ট আসছে যে উদয়পুর ব্যবসায়ী স্বর্ণকমল জুয়েলার্স দোকান থেকে একটি স্বর্ণের হার চুরি হয়ে যায়। তো সেই কমপ্লেন মোতাবেক আমরা লোকটিকে যে চুরি করেছে তাকে শনাক্ত করতে পেরেছি এবং রাত্রি বেলায় ওকে আমরা গ্রেপ্তার করেছি এবং তার কাছ থেকে সেই চুরি যাওয়া হারটিকে আমরা স্বর্ণের হারটিকে উদ্ধার করতে পেরেছি। তার নাম রশিদ মিয়া, তার বাড়ি আমতলি, কাকড়াবন পিএস। তাকে আজকে আমরা কোর্টে প্রেরণ করব।
কত ভরি ছিল স্বর্ণটা?
ওটা আধা ভরির চেয়ে বেশি ছিল এবং সেভেন পয়েন্ট এইট গ্রাম ছিল।
আর কোনো কি স্পেসিফিক মামলা হয়েছে এখন?
হ্যাঁ, তার বিরুদ্ধে আমরা একটা মামলা নিয়েছি, মামলা নম্বর ষোলো দুই হাজার চব্বিশ, R K P S, section three eighty I P C.
আর কোথা থেকে গ্রেপ্তার করেছেন তাকে?
তাকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে, তার বাড়ি আমতলি আন্ডার কাকড়াবন পিএস।
কবে স্যার গ্রেপ্তার করা হয়েছে স্যার?
ওকে কালকে রাত্রেবেলায় গভীর রাতে গ্রেপ্তার করা হয়েছে।
মানে কালকে, মানে আজকে?
হ্যাঁ, গভীর রাতে, গভীর রাতে।
গভীর রাতে আর কি, বৃহস্পতিবার গভীর রাতে।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।